বিমান চাপায় শিশু মরে হৃদয় শোকে ফাঁকা, শান্তি কাকুর তহবিলে পাঠাও সবাই টাকা। টাকা ছাড়া এই জগতে যায় না ভালো থাকা বন্ধু হে। টাকা সত্য, টাকা তথ্য, টাকা ধ্যান জ্ঞানে, লাশের ওপর ব্যবসা চলে স্বৈরতন্ত্র মেনে। প্রাণ পাখিটাকে পেয়ে ওঠে এই সত্যতা জেনে বন্ধু হে। এমনই এক আজব চেয়ার আছে রে ভাই দেশে, ফেরেশতা ও শয়তান সাজে সেই চেয়ারে এসে। ভালো মানুষ তলিয়ে যায় বানের জলে ভেসে বন্ধু হে। এই চেয়ারে বসলে পরে হুঁশ থাকে না কারো, শান্তি শপথ সব ভুলে যায় ইচ্ছে হলেই মারো। অন্ধকারের রাত্রি ক্রমে হচ্ছে আরো গাঢ় বন্ধু হে। স্বাস্থ্য খাতে শিক্ষা পাতে ভূতের বাহাদুরি, একই মুদ্রারে পিঠ ও পিঠ ডাকাতি ও চুরি। সত্যি কথা বলতে গলে গলায় ধরে ছুরি বন্ধু হে। কোটি জন্মের স্বপ্ন পূরণ মন্ত্রী প্রধান থাকা, নিজের আখের সবার আগে বরাদ্দ নাও টাকা। তোমরা তো আর মরো নাই, কেউ লাগে না আর খাখা বন্ধু হে। চেটে পুটে খেতে থাকো আগেও যারা খেত, ভিন কিছু নয় তোমরা একই স্বার্থে সমবেত। কোন মলমে সারবে বলো হৃদয়ের এই ক্ষত বন্ধু হে। বিমান চাপায় শিশু মরে হৃদয় শোকে ফাঁকা, শান্তি কাকুর তহবিলে পাঠাও সবাই টাকা। টাকা ছাড়া এই জগতে যায় না ভালো থাকা বন্ধু হে। ওরে টাকা ছাড়া এই জগতে যায় না ভালো থাকা বন্ধু হে। আরে টাকা ছাড়া এই জগতে যায় না ভালো থাকা বন্ধু হে।